ফোন দিছিলেন।
আচ্ছা থাক, এই শোনেন, আপনাদের কাছে আমি আর একটু জবাব দিই। আপনাদের কাছে টাকা আছে না? টাকার ছবি আছে না? আপনি এগুলি ছিঁড়ে ফেলেন, বাজার করবেন কি দিয়ে?
শোনেন, ইনি বলতেছেন এটা অন্য লাগে, কিন্তু যখন একজন লোক আমলের দিকে যাবে যে আমি ওইটাও আমল করি, ছবি ভিডিও আল্লাহ রসুলের নিষিদ্ধ, আমরাও করবো না, সেটা আলাদা জিনিস। তো এখানে আপনাদের কি বলতেছিলাম আমি, ওনার ও মুর্শিদ কিবলা এটাও বলছেন যে আমার সৈয়দ নজরুল সাহেব যখন আসছেন আমি আসা পর্যন্ত উনি চালাবেন, ইনি আমার মুর্শিদ কিবলা আসা পর্যন্ত ইনি কথা বলবেন। তো আপনারা ধৈর্য সহকারে শোনেন, ইনশাল্লাহ এগুলা পাবেন না, লক্ষ টাকা দিয়ে নিয়ে এখানে আসতেন না। ওনার ডেট নিতে গেলে এক বছর আগে সৈয়দ নজরুলের ডেট নিতে হবে, কিন্তু আসছে কিসের জন্য? আমার মুর্শিদ কিবলার খাতিরে এবং আমাদের ভালোবাসায়। এই ভালোবাসার দাম হয় না, দাম হয় না। উনি আসছেন, উনি কথা বলবেন, আপনারা শোনেন। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, খুব খুশি হয়েছি, কারণ অনেক জিনিস আছে মাজুরে। আপনি যখন সৌদি যাবেন, আপনি যদি বলেন যে আমি সৌদি যাব না, আপনি হজে যেতে পারবেন? পৃথিবীর কোনো রাষ্ট্র যেতে পারবেন না। আপনার এই ছবিটা ইন্টারনেটে থাকবে। আপনার নাম কি? আশরাফ নজরুল। অমনি টিভি দিলে আপনার এই নাম্বার চলে আসবে। আর যদি না আসো, ওই ডাকাতে আউট, আপনাকে ঢুকতেই দেবে না। তো ছবি না হলে ওনার পাসপোর্ট হবে না, পাসপোর্ট না হলে বিশাল প্রশ্নই আসে না। যত টাকা আছে ছিঁড়ে ফেলা, বাজার করবে নাকি দিয়ে? তুই যে আইসি এই কর্মী টলার থেকে, কর্মী টলা তো রাখিয়ে যেতে হবে। টাকা না চালি যদি আব্বা আব্বাও বাসে নেবে না, নেবে? প্রত্যেকের পকেটে টাকা আছে, কথা বলিস না কেন? টাকা আছে না? কথা না হলে মুনাফেক হওয়া আছে না? টাকার ভিতর ছবি আছে না? ছিঁড়ে ফেলা। বোঝো, মাথার মধ্যে কিছু আছে, গিলির মধ্যে কিছু আছে ব্রেন। এই জন্য আত্মাসুর আলাল মুক্তাসার, কথা বলিস না। আমরা লেখাপড়া কম জানি না, দীর্ঘ 60 বছর হাদিস পড়ায় মুক্তা। আপনি মাসাব, আমরা মাসাব মানি কেন? আমরা তো এলেম জানি না। আল্লাহ কোরআনে বলছে ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। আল্লাহ কোরআনে বলছে যা জানো না জাননে ওয়ালার কাছে জানিয়ে না। এনে তো আমি কোরআনে তাফসীর জানি না, আমি কেমন জানবো? তো যে জানে তার কাছ থেকে আল্লাহ জানতে বলছে। এই জন্য শরিয়াত, তরিকাত, হকিকাত, মারুফাত এগুলো চালাতে গেলে বাবা অনেক কিছু এলেম লাগে।